দাঁত চুলকানির যাদের সমস্যা তাদের জন্য এই ঘরোয়া রেমেডিটি। এই রেমেডিটি পান করলে একেবারে গোড়া থেকে দাঁত চুলকানি উধা হয়ে যাবে, দাঁত চুলকানির সমস্যা আর থাকবে না। আপনি হয়তো অনেক টাকা খরচ করে ফেলেছেন কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, দাঁত চুলকানি ভালো হয়ে গেলেও আবার ফিরে আসে। আজকের এই উপায়টি যদি আপনি করেন, বেশি না মাত্র 7 দিন করেন, তাহলে কিন্তু আপনি এই দাঁত চুলকানি থেকে মুক্তি পেয়ে যাবেন। আসলে দাঁত চুলকানি এমন একটা চর্মরোগ যেটা একবার ধরলে পুরো ফ্যামিলি পর্যন্ত সবার হয়ে যায়। এজন্য অবশ্যই আমাদের প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট নেওয়া উচিত। তাছাড়া কিন্তু এটা আকারটা বেশি হয়ে গেলে এটা আমাদের ভালো করা সম্ভব না, হাজার হাজার মেডিসিন খেলেও। তো চলুন বকবক না করে মূল কথায় চলে আসি। এজন্য আমাদের লাগবে প্রথমত দেখতে পাচ্ছেন দারুচিনি। দারুচিনিটা গুঁড়ো করে নিতে হবে। বাসায় যদি দারুচিনি থাকে তাহলে যে কোনোভাবে আপনারা গুঁড়ো করে নেবেন। দারুচিনি গুঁড়োটা কিন্তু এই দাঁত চুলকানির জন্য অনেক উপকারী। আমাদেরকে একটা ফ্রেশ গ্লাস নিয়ে নিতে হবে, গ্লাসটা অবশ্যই পরিষ্কার নিয়ে নিতে হবে। তারপরে এখানে আমরা নিয়ে নেব পানি। আপনারা হালকা কুসুম গরম পানিও নিতে পারেন বা নর্মাল ঠান্ডা পানি নিলেও হবে। হালকা কুসুম গরম পানিটা হলে একটু বেশি উপকার হবে। একেবারে হালকা ঠান্ডা এরকম পানি নিয়ে নিতে হবে। তারপরে 1 চামচ পরিমাণে দারুচিনি গুঁড়ো এখানে অ্যাড করে দিতে হবে। দারুচিনি গুঁড়োটা অবশ্যই ফ্রেশ হতে হবে। বাজারে কিন্তু দারুচিনি গুঁড়া কিনতে পাওয়া যায়, সেটাতে অনেক ধরনের ভেজাল দেওয়া থাকে। এই জন্য ভেজাল জিনিস আসলে আমাদের কাজ হবে না। তো আপনাদেরকে পুরোপুরি 1 চামচ পরিমাণে দারুচিনি গুঁড়ো দিয়ে দিতে হবে। দেওয়ার পর এভাবে করে ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পর দারুচিনি গুঁড়োটা কিন্তু পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দারুচিনি গুঁড়ো আপনি খেয়াল রাখবেন, আপনি দারুচিনিটা বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে কড়কড়া রোদে একবারে শুকিয়ে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে এটা রেখে দিতে পারেন। দেওয়ার পর আপনি 7 দিন এভাবে করে এই পানীয়টা পান করতে হবে আপনাকে। তবে অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকালে আপনি প্রতিদিন সকালবেলা এই পানীয়টা খাবেন, দেখবেন ইনশাল্লাহ 7 দিনে একবারে গোড়া থেকে আপনার দাঁত চুলকানি ভালো হয়ে যাবে। দারুচিনির একটা তেল পাওয়া যায়, সেই তেলটাও যদি আপনি সেই জায়গায় ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। এছাড়াও আমার চ্যানেলে বা পেজে অনেক রকমের দাঁত চুলকানির ভিডিও দেওয়া আছে, অনেকেই অনেক উপকৃত হয়েছে। চাইলে আপনি দেখে নিতে পারেন, কোনো না কোনো একটা কাজে আপনার লেগেই যাবে, আপনার দাঁত চুলকানি একেবারে গোড়া থেকে ভালো হয়ে যাবে, আর কোনো দিনও দাঁত চুলকানি হবে না। আসলে এটা এমন একটা খারাপ রোগ যেটা আমাদের শরীরে একবার গেঁথে গেলে দাগ হয়ে যায়, এমনকি আমরা কোথাও যেয়ে শান্তি পাই না, সব জায়গায় শুধু চুলকায়, জ্বালা যন্ত্রণা করে। অবশ্যই পরিষ্কার থাকবেন, ফ্রেশ জামা কাপড় পরবেন, সুতি ঢিলে ঢালা জামা কাপড় পরবেন।